বন্ধুরা, সকাল সকাল বাজারে গিয়েছিলাম, অনেক দিন পর এই পেটাই পরোটা নিয়ে আসলাম বাজার থেকে। দেখে না পেটাই পরোটা আর হচ্ছে গঙ্গার জল, মানে গঙ্গার জলের মতন ঝোল, দেখতেই পাচ্ছ কি সুন্দর করেছে। তাই এই দোকানটা চার দোকান সে করেছে, কিন্তু পরোটাটা নিয়ে আসার কারণ আছে, রিজন আছে। এই পেটাই পরোটা আর তোমার হচ্ছে চম্পা স্টোরির মধ্যে এই দুটোর মধ্যে মিল কোথায় আছে তাতেই বল। পেটাই পরোটার মধ্যে এইটাই পার্থক্য দুজনের মধ্যে, যখন পেটাই পরোটাকে পিটায় বাড়ির যত রাগ ঝামেলা সব পরোটার মধ্যে দাদা দিয়ে দেয়। আর সেম চম্পা স্টোরির মধ্যে বাড়িতে যত ফ্রাস্ট্রেশন, যত খিস্তি বউকে যদি না দিতে পারে বা ফ্যামিলি কাউকে দিতে পারে, সব খিস্তি এসে কমেন্ট বক্সে ওঠায়। এটাই মিল। ঠিক বললাম তো বন্ধুরা? কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানাও, ঠিক আছে? আর হবে নাকি পেটাই পরোটা একটু, সেইটা একটা বাইট হয়ে যাক। বাবা, গঙ্গার জল তরকারি দিয়ে সভ্য একটা সুন্দর বাইট। চলো বন্ধুরা, ভালো লাগলে ভিডিও কমেন্ট করো, শেয়ার করো। আর ভালো চা খেতে হলে আসতে হবে কোথায়? একমাত্র একটাই সব ওয়েস্ট বেঙ্গল গ্র্যাজুয়েট Chawla shop, সবচেয়ে সেরা চা পাওয়া যায়। তা দেরি করো, চলে আসো তাড়াতাড়ি। টাটা।